হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে একটা ভাইরাল পলা কিনে নিয়ে আসলাম রানাঘাট থেকে, কণিকা জুয়েলার্স থেকে। তা কত কি পড়লো এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং পলাটাকেও তোমাদের আমি দেখাবো এখন। দাম কত জানো? এটা দাম পড়েছে 650 টাকা। কি সুন্দর দেখেছো পলাটা? এই দেখো, আমি আর একটা জিনিসও কিনেছি, তোমাদের সেটা দেখাচ্ছি। সেটা কি বলো তো, একটা রূপোর গলার চেন কিনেছি, খুব সুন্দর। ওখানে রূপোর কালেকশনগুলো খুব সুন্দর। তারপরে আমি এক্সচেঞ্জ করে নিয়েছি তার জন্য। আর তোমরাও যদি মানে মনে করো এক্সচেঞ্জ করবে, ওখানে করতে পারো। ওখানে সব কিছুই তোমাকে জায়গায় বসে এগুলো করিয়ে দেবে, দেখবে সুন্দর। আর ওদের পরিষেবাও খুব ভালো। এই যে দেখো রূপোর সেই চেনটা কি সুন্দর দেখেছো? এই দেখো, এই দেখো কি সুন্দর দেখেছো? এই দেখো কত সুন্দর চেনটা দেখেছো? দেখো চেনটা দেখেছো কত সুন্দর? এটা একদম 700 টাকা পড়েছে, বেশি পড়েনি, তা আমি এক্সচেঞ্জ করেছি তার জন্য। দেখেছো কত সুন্দর? আর এই যে আমার পলা দুটো।